ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। 4 নম্বরে হলো সবর করা, ধৈর্য ধরা। ধৈর্য কিসের মধ্যে ধরবে? সবর হলো তিন জিনিসের নাম। আর সাবরু আলা তাআ, ইবাদতের মধ্যে সবর করা। ইবাদতের মধ্যে সবর কিভাবে করবে? নামাজটা আপনি ধৈর্যের সঙ্গে আদায় করতে হবে। নামাজ শুধু আসলেন আর গেলেন সেটার নাম নামাজ নয়, ধৈর্যের সঙ্গে নামাজ আদায় করতে হবে। এটার নামই হলো সবর করা, অর্থাৎ ইবাদতের মধ্যে সবর করা। কিভাবে করবে? নামাজটা আপনি পড়বেন, শুধু আসবেন আর যাবেন না, নামাজটা আপনি পড়বেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুন্দরভাবে পড়বেন, ধীরস্থিরভাবে পড়বেন, রুকনগুলা ধীরস্থিরভাবে করবেন, মন লাগাইয়া সূরাগুলা পড়বেন, কেরাতগুলা পড়বেন। এরকমভাবে ধৈর্যের সঙ্গে যদি কি করতে পারো, যদি তুমি নামাজটা আদায় করতে পারো, ইবাদতের মধ্যে সবর করা হলো। কি হলো? ইবাদতের মধ্যে সবর করা হলো। সবর হলো আর সবর আলা তাআ, ইবাদতের মধ্যে সবর করা অর্থই হলো নামাজটা আপনি সবরের সঙ্গে আদায় করতে হবে, রোজাটা আপনি সবরের সঙ্গে আদায় করতে হবে, হজ করতে হবে সবরের সঙ্গে। এরকমভাবে যত হুকুম আহকাম আছে, ইবাদত আছে, সমস্ত ইবাদত কি করতে হবে? এরকম সবরের সঙ্গে আদায় করতে হবে। এই জিনিসটা যদি মানতে পারো, আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা কি করো? ইসবিরু, সবর করো, ওয়া সাবিরু, সবরের উপর অটল থাকো, ওয়া রাবিতু, মুরাবাতা করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবা। অর্থাৎ চারটা জিনিস যদি তুমি মানতে পারো, সবর যদি করতে পারো, সবরের মধ্যে যদি অটল থাকতে পারো, আর যদি এক নামাজের পর আরেক নামাজ পড়তে পারো, আল্লাহকে যদি ভয় করতে পারো, তাহলে মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবে। কোন বান্দার অন্তর্ভুক্ত? মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত। তাইলে সবর দিয়ে করার কথা বলা হয়েছে। আগে সবর করতে হবে কোন জিনিসও? ইবাদত বন্দিগির মধ্যে সবর। 2 নম্বরে ওয়াসসাবরু আলাল মুসিবা, মুসিবত যখন আসবে মুসিবতের সময় সবর করতে হবে। শুধু নামাজ পড়ে সবর করলেই হবে না, যখন আপনার মুসিবত আসবে মুসিবতের মধ্যে সবর করতে হবে। আপনার সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছেন, যদি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাকে আমি জান্নাত পুরস্কার দান করি। সবরের পুরস্কার কি? জান্নাত। জান্নাত ছাড়া কিছু না, সবরের পুরস্কার হলো জান্নাত। কিন্তু আমাদের উপরে যখন বিপদ আসে, ধৈর্য হারা হয়ে যাই, আমরা কি করি? এমন কথা বলি আমরা ঈমান হারা হয়ে যাই।
সবর, ওয়াস-সাবরু আলা তাআ ওয়াস-সাবরু আলাল মুসিবা, মুসিবতের মধ্যে সবর করা। সময় নাই, মুসিবতের মধ্যে সবর কিভাবে করবে? যখনই আপনার রোগ হবে, সুখ হবে, সবকিছু বলবেন আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এ সবরটা যদি করতে পারো, ইসবিরু, সবরটা যদি তুমি করতে পারো, মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবা। 3 নম্বরে হলো ওয়াস-সাবরু আলাল মাসি, গুনাহ ছাড়ার ক্ষেত্রে সবরের সঙ্গে গুনাহ ছাড়তে হবে। আপনি যদি নেক আমল নাও করতে পারেন, একটা গুনাহ থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, ওই গুনাহ থেকে বেঁচে থাকাটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কবুল হয়ে যায়, ওই জিনিসটা যদি কবুল হয়ে যায়, ওই জিনিসটা পছন্দ হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করে দিবেন। হাদিস থেকে একটা ঘটনা বলি। হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, কিফিল নামক এক জালিম ছিল। কি ছিল নাম? কিফিল। কি ছিল? কিফিল নামক এক জালিম আছিল। ওই জালিমের কাছে একজন মহিলা আসলো 500 টাকা ধার নেওয়ার জন্য। এসে বলল, ভাই আমাকে 500 টাকা ধার দেন, আমার তো খুব বিপদে পড়ছি আমি। ওই কিফিল জালিম তো বলে, তুমি আমার কাছে দেহ বিক্রি করতে হইবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ হইতেন না। হয় কি হয়, শতসাধ্য নারী কখনো তার চরিত্রের মধ্যে কলঙ্ক লাগায় নাই। ওই মহিলাকে বলতেছে, তুমি আমার কাছে কি করতে হবে, তোমার দেহ বিক্রি করতে হবে। কিন্তু ওই মহিলাটা এমন বিপদের মধ্যে পড়লো, যদি সে 500 টাকা না নেয় তাহলে তার হয় না। বাধ্য হইয়া ওই মহিলাটা রাজি হইল, আচ্ছা ঠিক আছে, আমি আমার দেহ বিক্রি করব, তুমি আমাকে 500 টাকা দেও। 500 টাকা দেওয়ার পরে ওই মহিলাকে যখন একটা আবদ্ধ ঘরের মধ্যে নিল, নিয়ে বিবস্ত্র করলো। বিবস্ত্র করার পরে ওই মহিলাটা জোরে জোরে কান্না আরম্ভ করে দিল। ওই জালিম নামক কিফিল ডাক দিয়া বলে, ও মহিলা, তুমি কান্না করো কেন? মহিলা ডাক দিয়া বলে, আমার সেই সুন্দর চরিত্রের মধ্যে কখনো আমি লেফনি লাগাই নাই, আমি এই চরিত্রের মধ্যে কখনো লেফনি লাগাই নাই। আজকে আমার ভয় হইতেছে, আমি যদি আমার চরিত্রের মধ্যে লেফনি লাগাইয়া আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমি দাঁড়াই, তাহলে আমার জীবনের হিসাব কিতাব আমি দিতে পারবো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে আমি কাঁদতেছি। ওই মহিলা আল্লাহর ভয়ে কাঁদতেছে। তখন ওই জালিম নামক কিফিলের অন্তরে মনে হয় আল্লাহ মায়া ঢালছেন। ওই কিফিল ডাক দিয়া বলে, যাও, তুমি যেহেতু আল্লাহর ভয়ে গুনার কাছ থেকে বাঁচতে চেয়েছ, যাও যাও যাও, আমি তোমাকে 500 টাকা দিয়েছিলাম, সেই জিনিসটাও আমি তোমাকে উপটোকন হিসেবে দিয়ে দিলাম, আর তোমাকেও মাফ করে দিলাম, তোমাকেও মাফ করে দিলাম, 500 টাকাও তোমার উপটোকন হিসেবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ওই যে রাত্রে ওই জালিম গুনাহ ছাড়ছিল, ওই জিনিসটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কিভাবে আমি পরের অংশ বললেই বুঝতে পারবেন। যখন সে মাফ করে দিল, মহিলা চলে গেল বাড়ি, সেও চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি মহিমা, ওই জালিমের ওই রাত্রিতেই মৃত্যু হয়ে গেল।
মৃত্যু হওয়ার পরে সমাজের লোকেরা, পরিবারের লোকেরা, মানুষ নাক ছিটকাইতেছে আর বলতেছে ওই জালিমের মৃত্যু হয়েছে, আমরা একটা জালিমের কাছ থেকে আমরা রেহাই পাইলাম, আমরা একটা খারাপ মানুষের কাছ থেকে আমরা কি পাইলাম, রেহাই পাইলাম। মানুষ শুধু গালাগালি করতেছে আর নাক ছিটকাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কুদরতি মহিমা, আল্লাহ রব্বুল আলামিন ওই জালিম নামক কিফিলের দরওয়াজার মধ্যে সুন্দর করে লিখে দিলেন, কাদ গাফারাল্লাহু লিল কিফলি, ও সমাজের মানুষেরা, ও পরিবারের মানুষেরা, তোমরা আমার কিফিলকে গুনাহগার বলিয়া ডাক দিও না, আমি তো আমার কিফিলকে চিরদিনের জন্য মাফ করে দিলাম। কোন জিনিসের কারণে? শুধু গুনাহ যে ছাড়ছে ওই ব্যক্তিকে মাফ করে দিছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়া লাগছে। আল্লাহ তো দয়ার সাগর, বান্দার শুধু উসিলা খুঁজতে থাকবেন কিভাবে বান্দাকে মাফ করা যায়। কারণ খালাক্তু বিয়াদাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে দুই হাত দ্বারা বানাইছেন। যে যে জিনিসটা বানায় তার বড় মহব্বত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কিরকম মহব্বত করেন, সময় তো খুবই স্বল্প, একটা কথা বলি কিরকম মহব্বত করেন। একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলে, হুজুর, পৃথিবীতে কি এমন মা আছে যে মা তার সন্তানকে নিজ হাতে আগুনের চুলায় ফেলে দিতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, পৃথিবীতে এমন কোনো মা নাই যে মা তার নিজ সন্তানকে আগুনের চুলায় ফেলে দিবে। মহিলা আবার প্রশ্ন করে, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার বান্দাকে কিরকম ভাবে জাহান্নামের আগুনে চুলায় দিবেন? এই জিনিসটা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ দিয়ে পানি ঝরতেছে। কি জবাব দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন তো সবকিছু দেখতেছেন। জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধুকে গিয়া বলো, প্রশ্ন যত কঠিন উত্তর তত কঠিন নয়। যারা আমার পাওনা দিবে, যারা আমার দাসত্ব করবে, যারা আমার গোলামি করবে, আমার সঙ্গে শিরিক করবে না, ওই সমস্ত বান্দাদেরকে আমি কখনোই জাহান্নামের আগুনে সুলাই দিব না, কখনো আমি জাহান্নামের আগুনে সুলাই দিব না। কত মায়া আর কত মহব্বত, শুধু পাওনাটা দিলেই হয়। পাওনা কি? ইবাদত বন্দেগী, কুফুরি, শিরিকি এগুলা না করা। এই পাওনাটা যদি আমরা আল্লাহ দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তৈরি করেছেন জান্নাত। আল্লাহু আকবার। এই জিনিসটা আমরা বুঝি না। গেলে 3 নম্বরে যে সবরের কথা বলছিলাম, ওই কিফিল নামক জালিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরওয়াজার মধ্যে রাখলেন, কাদ গাফার আল্লাহু লিল কিফলি, আমি তো আমার কিফিলকে চিরদিনের জন্য মাফ করে দিয়েছি। কি জন্য মাফ করলেন? ওই গুনাহ ছাড়াটা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। আমরাও যদি আমাদের জীবনের সঙ্গে, আমি কি গুনাহ করেছি আমার পরিবারের কেউ জানে না, আমি কি গুনাহ করেছি আমার মা জানে না, আমি কি গুনাহ করেছি আমার বাবা কেউ জানে না, আমার গুনাহের খবর যদি আমার বাবা জানতো, বাবা আমার ঘর থেকে, তার ঘর থেকে আমাকে তাড়াইয়া দিত। আমার সেই গুনাহের খবর যদি সমাজের মানুষ জানতো, সমাজের মানুষ আমাকে তাড়াইয়া দিত। এই সমস্ত নাফরমানি করার পরেও আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে খাওয়ান, আমাকে পরিধান করান, আমাদের চাহিদা মিটিয়ে দেন, উনি হলেন আল্লাহ।
উনি হলেন কি? আল্লাহ। দেখবেন আমরা কত নাফরমানি করি, কত গুনাহ করি, তারপরেও তো আমরা এই ক্ষেত খামার থেকে যখন বাড়ির মধ্যে চলে আসি, টেবিলের মধ্যে আমরা কি পাই? খানা রেডি পাই। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত যাই না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন আমাদেরকে ডাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো, আসো ভালোর দিকে আসো। কিন্তু একবারও আমরা সাড়া দিই না। তারপরেও তো আমরা বাড়ির মধ্যে গিয়ে খানা রেডি পাই, তারপরেও তো আমাদের চাহিদা মিটাই, তারপরেও তো আল্লাহ আমরা আইয়াশি জিন্দেগি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পরীক্ষার হলের মধ্যে পাঠাইছি। পরীক্ষার হলের মধ্যে ছাত্র ঢুকলে যেরকমভাবে শিক্ষকের কোনো আইন নাই ওই পরীক্ষার হলের মধ্যে ওই ছাত্রকে কোনো কিছু বলার, কারণ ওই ছাত্র পরীক্ষার হলের মধ্যে যেই কোনোটা লিখতে পারবে, সে চাইলে সাদা কাগজ জমা দিতে পারবে, ওই শিক্ষকের বলার কোনো অধিকার নাই, কারণ পরীক্ষার হল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়া হলো একটা পরীক্ষার হল, এই দুনিয়া হলো একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে বান্দা হলো কাসেব, ইচ্ছা শক্তি আছে, ইচ্ছা করলেই বান্দা গুনাহ করতে পারবে, ইচ্ছা করলেই বান্দা আমল করতে পারবে। তবে আমি দুইটা রাস্তা রাখছি, একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। কোনো ব্যক্তি যদি ইচ্ছা করিয়া জাহান্নামের রাস্তায় পরিচালিত হইয়া জাহান্নামের মধ্যে চলে যায়, আমি আল্লাহর কোনো কিছু করার নাই। কোনো ব্যক্তি যদি জান্নাতের রাস্তায় পরিচালিত হইয়া জান্নাতের মধ্যে চলে যায়, আমি আল্লাহর কোনো কিছু করার নাই। দুইটা রাস্তা দিয়েছেন, দুইটা রাস্তা দিয়েছেন, যে কোনো এক রাস্তা তুমি বেছে নিতে পারবে। দুনিয়ার মধ্যে পরীক্ষার হল, এখানে কোনো বাধা দেওয়া হয় না, চাইলেই আপনি গুনাহ করতে পারবেন। কাসেব, মিশকাতের শরীফের হাদিসের মধ্যে আছে, মানুষ হলো কাসেব, ইচ্ছা শক্তি আছে, আপনি চাইলে যে গুণটা করতে পারবেন, কিন্তু তোমার ফলাফল কোন দিন বের হবে? কিয়ামতের দিন বের হবে। ওই পরীক্ষার হলে যেরকমভাবে ছাত্রকে সাদা কাগজ জমা দিলে কোনো কিছু বলার অধিকার থাকে না, কিন্তু কি করছে পরীক্ষার হলের মধ্যে কোন দিন বের হবে? ওই পরীক্ষার ফলাফল যেদিন বের হবে। আমাদেরও পরীক্ষার ফলাফল কোন দিন বের হবে? কিয়ামতের দিন। সময় খুবই স্বল্প, সময় খুবই স্বল্প। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, তিন জিনিসের মধ্যে সবর করো, সবরু আলাল তাআ ওয়া সবরু আলাল মুসিবা, সবরু আলাল মাসি। গুনাহ ছাড়ার ক্ষেত্রে সবরের সঙ্গে গুনাহ ছাড়ো, ইসবিরু, ধৈর্য ধারণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। সবর করো, কিসের সবর? বিপদে সবর করো, নামাজে সবর করো, এরকম ভাবে মুসিবতের সময় সবর করো। ওয়া সাবিরু, আর সবরের মধ্যে অটল থাকো। এই জিনিসটা বুঝতে হবে। সবর করলাম, সব কিছু সবর করলাম, একদিন সবর করলাম, পরের দিন সবর করলাম না, হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকতা বজায় রাখছেন। ইসবিরু, সবর করো, ওয়া সাবিরু, সবরের উপর অটল থাকো। একদিন সবর করলাম, হুজুর আমি বিপদের মধ্যে পড়ছি, খুব সবর করলাম, পরের দিন আমি ধৈর্যহারা হয়ে গেলাম, এটা নয়। সবরের মধ্যে তুমি অটল থাকো, তাহলেই তুমি মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হতে পারবে। আল্লাহু আকবার। এরপরে কি? ওয়াসাবিরু, ওয়া রাবিতু, আর মুরাবাতা করা, এরকম ভাবে এক নামাজের পরে আরেক নামাজ পড়া। জোহর পড়লাম, আসর পড়লাম না, হবে না। জোহর পড়লে আসর পড়ো, আসর পড়ে মাগরিব পড়ো, মাগরিব পড়লে এশা পড়ো, ফজর পড়ো, এরকম ভাবে মুরাবাতা করো। এক নামাজের পর আরেক নামাজ, এবাদত বন্দিগির পরে আরেক এবাদত বন্দিগি, একটা করার পরে আরেকটা, এরকম ভাবে ধারাবাহিকের সঙ্গে যারা এবাদত বন্দিগি করবে, মুরাবাতা করবে, লাআল্লাকুম তুফলিহুন, মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবে, মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাইবে। এটা হলো 3 নম্বর। 4 নম্বর, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে আছে, ওই মানুষটা একেবারে ফেরেশতার চাইতেও ভালো হয়ে যায়। আর যার ভিতরে আল্লাহর ভয় নাই, ওই মানুষটা কি হয়ে যায়? শয়তানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহর ভয় নাই তো সে চাইলেই গুনাহ করতে পারবে, সে চাইলেই জিনা করতে পারবে, ব্যভিচারী করতে পারবে, সে চাইলেই চুরি করতে পারবে, ডাকাতি করতে পারবে, কারণ তার ভিতরে আল্লাহর ভয় নাই। আর যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তি কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করতে পারে না। পারে? তাহলে আল্লাহর ভয়, এটা হলো 4 নম্বরে। আল্লাহর ভয় থাকলে মুফলিহুন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যায়। সবর 1 নম্বরে কি? আমার তিলাওয়াতকৃত সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। 1 নম্বরে হলো, তুই যদি ক্ষতি থেকে বাঁচতে চাও, 1 নম্বরে ঈমান আনতে হবে। আমি খুলাসা বলে দিই, 1 নম্বরে ঈমান আনতে হবে। ঈমান কয় জিনিসের উপর আনতে হবে? আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান আনতে হলে চার জিনিস মানিয়া ঈমান আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একত্ববাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব আছে সেটা স্বীকার করতে হবে, আল্লাহ একক। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণাবলী সম্পর্কে এরকমভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। 3 নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মালিক, ক্ষমতার মালিক, সেটা বিশ্বাস স্থাপন করতে হবে। 4 নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হুকুম আহকাম মানিয়ে চলতে হবে। চারটা জিনিস মানিয়া আল্লাহর প্রতি ঈমান আনতে হয়। 2 নম্বরে হলো রাসূলের প্রতি ঈমান আনা। রাসূলের প্রতি ঈমান আনার অর্থই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সুন্নত আছে সমস্ত সুন্নত মানা, এর অর্থই হলো রাসূলের প্রতি ঈমান আনা। এটা হলো ঈমান। খুলাসা বলে দিই, সময় নাই। 2 নম্বরে হলো নেক আমল। নেক আমল কি? দুইটা শর্ত মানিয়ে যদি আমি নেক আমল করতে পারি, একটা হলো রেজা বিল কাজা, একটা হলো সুন্নতে রাসূল। রেজা বিল কাজা আল্লাহর সন্তুষ্টি, সুন্নতে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। দুইটা জিনিস মানিয়ে যদি আমি আমল করতে পারি, এটা নেক আমলের মধ্যে শামিল হয়ে যায়। 3 নম্বরে হলো হকের দাওয়াত দেওয়া। 3 নম্বরে হলো হকের দাওয়াত দেওয়া। হকের দাওয়াত কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, সমস্ত কোরআনের আইন বাস্তবায়ন করা, এটা হলো হকের দাওয়াত। আর 4 নম্বরে হলো সবর করা। সবর তিন জিনিসের মধ্যে করব। সবরু আলাল মুসিবা, মুসিবতের সময় সবর করা। ওয়া সবর আলা তাআ, ইবাদত বন্দিগিতে সবর করা। ওয়া সবরু আলাল মাসি, গুনাহ ছাড়ার ক্ষেত্রে সবর করা। এই চারটা জিনিস যদি আমরা মানতে পারি, তাহলে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত ক্ষতি থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।